হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আপনারা চলে আসবেন গুলিস্তান, গুলিস্তান থেকে কদমতলি, যা কিনা বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলি, কদমতলি থেকে 10 টাকা রিক্সা ভাড়া, দারুসালাম, দারুসালাম এলাকায় কেরানীগঞ্জ, ঢাকায়। আজকে সেই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সেই বাড়ি। বাড়িটি খুবই সুন্দর, পরিপাটি গোছালো একটি বাড়ি। আরেকটা বিষয় বলি, সবসময় বলে যাব, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। তো সময়ের স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপর প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য, বাড়িটি ক্রয় করার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। বাড়িটিতে জমির পরিমাণ 2.5 শতাংশ থেকে 10 পয়েন্ট কম। তো 2.5 শতাংশ জমি সহ এই বাড়িটি, যা কিনা পাঁচতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এই বাড়িটি। যারা নিতে চান এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ এই কদমতলি থেকে 20 টাকা রিক্সা ভাড়া দূরত্বে অনেকে আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন, জমি চাচ্ছিলেন দারুসালাম এলাকায়। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে 65 লক্ষ টাকা। 65 লক্ষ টাকায় আপনারা জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন। পাঁচতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট, 2.5 শতাংশ জমি সহ এই যে সেই বাড়িটি, এই বাড়িটি বিক্রি করা হবে ফুল কমপ্লিট। বর্তমানে ভাড়া চলমান অবস্থায় রয়েছে। এখানে অসংখ্য পরিমাণের মিল, ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা রয়েছে। বিধায় এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এবং এখান থেকে যাতায়াতের খুবই সুবিধা। পুরান ঢাকা যেমন বাবুবাজার, মিটফোর্ড, লালবাগ, এখান থেকে খুব সহজেই যাতায়াত করা যায়। এবং যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনের এই নাম্বারে। 65 লক্ষ টাকায় প্যাকেজ মূল্য, 65 লক্ষ টাকা প্যাকেজ মূল্যে বাড়িটি বিক্রি করা হবে। 2.5 শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট। অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমি CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যারা এই বাড়িটি নেবেন স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন, এখনই। যারা বিজ্ঞাপন দিবেন তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন এখনই। এবং যারা বাড়িটি ক্রয় করবেন ভিডিওর মাঝে মালিকের যে নাম্বার রয়েছে, মালিক প্রতিনিধি, সেই নাম্বারে যোগাযোগ করুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। নিজস্ব সাবমার্সিবল পানির পাম্প বসানো রয়েছে, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। ৬৫ লক্ষ টাকা। আল্লাহ হাফিজ। আসসালামু।